ও বিভিন্ন ইউনিয়ন কর্তৃক বিএনপির নেতৃবৃন্দ, মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের পূর্বেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের এই রাষ্ট্র মেরামত করার জন্য যে ৩১ দফা বাস্তবায়নের রূপরেখা দিয়েছেন, তার মধ্যে গণতান্ত্রিক দেশ হিসাবে তৈরির জন্য একটা দফা আছে। সেই গণতন্ত্রের জন্য আমরা আপনারা সারা দেশবাসী বিগত ১৫ বছর যাবৎ আন্দোলন সংগ্রাম যুদ্ধ করেছি। সেই যুদ্ধে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি, বিভিন্ন নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই লক্ষ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে রূপরেখা দিয়েছেন, আমরা ভবিষ্যতে সামনের ইলেকশনে ক্ষমতায় আসলে দেশে যেন গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং জনগণ যেন তাদের যে মতামত, নিজস্ব মতামত ব্যক্ত করতে পারে, তাদের ভোট নিশ্চিতভাবে দিতে পারে, সেই লক্ষ্যে যে একটি দফার মধ্যে দিয়েছেন। আরেকটি দফা দিয়েছেন সবার জন্য স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা। আমরা ভবিষ্যতে ক্ষমতায় আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে প্রত্যেকের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করবে এবং প্রত্যেকে যেন ন্যায্য অধিকার প্রতিষ্ঠা পায় সেই লক্ষ্যে উনি দিয়েছেন। আরেকটা লক্ষ্য হলো আমরা বিএনপি ক্ষমতায় আসলে যে উৎপাদন ব্যবস্থা, কৃষি পণ্য জনগণ যে উৎপাদন করে সেই উৎপাদন যাতে সুষ্ঠুভাবে হয় এবং বন্টন হয় এবং কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিএনপি ক্ষমতায় আসলে করবেন। সমস্ত কিছুই এই ৩১ দফার মধ্যে এবং চাকরি বেকারত্ব দূর করার জন্য নতুন চাকরির ব্যবস্থা করিবে জনগণের জন্য। এবং ৩১ দফার মধ্যে যেই দফাগুলো এসেছে সমস্তগুলা আপনারা পড়ে দেখবেন যে জনগণের কল্যাণের জন্য, এবং তার মধ্যে আছে সংবিধান সংশোধন এবং তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে একটা যাতে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা হয় তার ব্যবস্থা করা। ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য শুনানি চলছে। আমরা আশা করি এবং আমাদের বিএনপি ক্ষমতায় আসলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হবে। আমরা ঘরে ঘরে যে ৩১ দফার বাস্তবায়নের কথা বলেছে, আমরা যেন ঘরে ঘরে জনগণের কাছে পৌঁছে যাই এবং প্রত্যেকেই যেন সেই লক্ষ্যে কাজ করি। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।